অনেকদিন বাঁচলে জীবন সার্থক হয় না, ভালো কিছু করলে জীবন সার্থক হয়। পৃথিবীতে তারাই ব্যক্তিত্ব যারা করেন ন্যায়ের পক্ষপাতিত্ব।
বিখ্যাত দার্শনিক সক্রেটিসের বিখ্যাত একটি উক্তি আছে, নো দাইসেলফ, নিজেকে জানো। আমরা প্রতিনিয়ত নিজেকে জানার জন্য ছুটে চলেছি। আমাদের চারপাশে এমন অনেক ব্যক্তি আছেন যারা নিজ প্রচেষ্টায় এমন অনেক জ্ঞান অর্জন করে থাকেন যা সত্যি প্রশংসার দাবিদার। আজকে আপনাদের সামনে এমন একজন ব্যক্তি কথা বলবেন যিনি কৃষক হয়েও নিজ জ্ঞানে, স্বকীয়তায় এবং স্বশিক্ষায় এমন অনেক জ্ঞান অর্জন করেছেন যা একই সাথে সত্য, বাস্তব ও গুরুত্বপূর্ণ। আর সবথেকে মজার বিষয় হচ্ছে তিনি তার জ্ঞান ভাণ্ডারের এই তথ্য এবং তত্ত্বগুলো খুব সুন্দর, সাবলীল ও সহজ ছন্দে প্রকাশ করে থাকেন। বন্ধুরা, চলুন তার মুখ থেকে শুনে আসি তার জ্ঞান ভাণ্ডারের একাংশ। আমাদের সামনে এখন কথা বলবেন বাগেরহাট জেলাধীন চিতলমারী উপজেলার দৌলগুনি গ্রামের বাসিন্দা পঙ্কজ দাস।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি যতটা বলেছেন আমি ততটা নই। নবম আমার কোয়ালিফিকেশান, অকুপেশন কৃষি। আমি সব ধর্মকে ভালোবাসি। আমি একজন কিষান। ম্যান is mortal. কথাগুলো যদি হয় লিগাল, ভিডিওটি হলেও হতে পারে ভাইরাল। কথাগুলো যদি হয় পিওর, ভিডিওটি শেয়ার হবে শিওর। জীবন থাকতে সঠিক পথ, সঠিক মত, সেটাই আসল সম্পদ। অর্থ সম্পদ, মুদ্রা সম্পদ, তার চাইতে বড় সম্পদ এই আপাদ মস্তক সম্পদ। অর্থর চাইতে শর্ত বড়, ঠিক থাকতে হবে মর্তে, যেতে হবে সাড়ে তিন হাত গর্তে। লোভে বা কুমতলবে কারোর জিনিস আত্মসাৎ করতে হলে কত কিছু ভাবতে হয়, কত কিছু করতে হয়। চতুর্দিকে তাকিয়ে দেখতে হয় কেউ দেখছে নাকি। দেখছেন তিনি আসমানে আছেন যিনি, তানাকে কেউ বলে গড, কেউ বলে আল্লাহ, কেউ বলে ঈশ্বর, কেউ বলে ভগবান। তিনি একজন, তিনি পার্থক্য নন, তানার কাছে সবাই সমান। তাই জাতি নিয়ে নো জাতাজাতি, আমরা কয়েকদিনের অতিথি। প্রতিটা মুহূর্তে মারা যাচ্ছে কোনো না কোনো ব্যক্তি। কত ব্যক্তি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। জানলা ছাড়া অন্ধকার আবদ্ধ ঘরে সব ব্যক্তি যেতে বাধ্য, এটাই বাস্তব সত্য। সৃষ্টিকর্তা আমাদের মানুষ রূপে তৈরি করেছেন, চরিত্রটা নিজেকে তৈরি করতে হয়। অনেকদিন বাঁচলে জীবন সার্থক হয় না, ভালো কিছু করলে জীবন সার্থক হয়। পৃথিবীতে তারাই ব্যক্তিত্ব যারা করেন ন্যায়ের পক্ষপাতিত্ব। আমার কথাগুলো যদি হয় বক্তব্য, তাহলে আমি বক্তব্যতে শাবক। এই শাবকের পরিচয় বাংলাদেশের বাগেরহাট জেলার চিতলমারী থানার বড়বাড়ি ইউনিয়নে হিন্দু মুসলমান মিলেমিশে পাশাপাশি বসবাসে আমার বাসস্থান। আমি হিন্দু পিতার সন্তান, সময় পেলে যাই ওয়াজের ময়দান। ওয়াজ থেকে আমি এটুকু বুঝি, যে আদমি আন্দার বাজে ওয়াজের আওয়াজ, সেই আদমি পুরস্পরাজ। যে ইনসানের জান্নাতগামী যান, সেই ইনসান শোনে আজান। কাল নয় পরশু নয়, আল্লাহর নাম করবো আজ। আমরা ফাদার মাদার সিস্টার ব্রাদার, আমরা টুগেদার করি পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের প্রেয়ার। পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর বলেছেন, কারো ধর্ম নিন্দা করবে না, চরিত্র পবিত্র ব্যক্তিকে জাতিভেদ করবে না, পিতামাতাকে ভক্তি করবে, দৈনিক প্রার্থনা করবে, ভগবানকে আত্মদান করবে, পরস্ত্রীকে মাতৃজ্ঞান করবে, জগৎকে প্রেম করবে, সদা সত্য কথা বলবে। আমি সৎ পথে জীবন অতিবাহিত করতে চাই। ধরা ধরিত্রী বসুন্ধরা আছি আমরা যারা যারা, সকলের মঙ্গল কামনায় ভুল হলে ক্ষমা করবেন হিন্দু মুসলমান ও অন্যান্য জাতির সুপিরিয়র রেসপেক্টেবল গুরুজন।
বন্ধুরা, এতক্ষণ তার মুখ থেকে শুনলেন চমৎকার কিছু কথা। যদি তার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।